কুর্তিটা অনেক দিনে নিয়েছি, বেশ পছন্দের একটা কুর্তি, কিন্তু স্লিভলেস। আর স্লিভলেস জামা তো আমি একদমই পরি না, আর যদি পরতাম বেশ ভালোই হতো। আর এই যে দেখো নিচের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তো স্নান করে এসে এবারে ভাবছি যে না, স্লিভলেসগুলো মানে হাতাগুলো লাগাবো। আর এখানে দেখো হাতাগুলো না খুব শর্ট, মানে রাউন্ডটা যে হবে ওটা খুব শর্ট, সেজন্য এটাকে কেটে নিলাম। এবারে এটা মেশিনে সেলাই করব। আগে দুটো পার্ট করে জয়েন মারবো, তারপরেই কিন্তু ওটা স্লিপটাকে মাপের করে কেটে নেব। আর স্লিপটা একটু শর্ট হবে, আর শর্ট হলেও করার কিছু নেই, এখানে কেটে নিচ্ছি। এবারে এটাকে ভালো করে এক সাইড করে আগে মুড়ে দেবো, যেটা হাতের নিচের দিকটা পড়বে, মানে মুহুরিটা পড়বে, সেই জায়গাটা একটু করে মানে চাপিয়ে নিচ্ছি। কিন্তু এদিকে সেলাই করতে করতে দেখছি যে আমার ববিনের সুতো শেষ হয়ে গেছে। দূর ব্যাং, আর কে সুতো ভরতে আর সেলাই করতে অনেকটা সময় লেগে যাবে, আর ইচ্ছেও করছে না। তাই আমি কি করব, এই স্লিপগুলো রেখে দেবো, অন্য কোনো সময় লাগিয়ে তখন পরবো আর কি। আর কুর্তিটা কিন্তু এমনিতে খুব সফট। আর এই দেখো আমি অন্য একটা কুর্তি পরে নিলাম, যেহেতু দেরি হয়ে যাচ্ছে। আমি যাব এখন হলদিবাড়ি। আর হলদিবাড়ি কেন যাচ্ছি দাঁড়াও বলছি। তার আগে তোমরা যদি সেলাইয়ের ভিডিও পছন্দ করে থাকো বা সেলাইয়ের ভিডিও ইন্টারেস্টেড থাকো তাহলে আমাকে জানাবে, আমি সেলাইয়ের ভিডিও দেবো। বা তোমরা কি কি দেখতে চাও সেটা জানাবে। ব্লাউজের হাতা, ব্লাউজের ডিজাইন, কুর্তির ডিজাইন, এই সমস্ত কিছুর মধ্যে কোনো কিছু যদি, যেমন বেবি ফ্রক, অনেক কিছু হয়, তোমাদের কোনো কিছু যদি দেখার ইচ্ছা থাকে সেটা জানাবে। তো হালকাভাবে সেজে নিচ্ছি। আমি যাচ্ছি হলদিবাড়ির লক্ষ্মীর ভাণ্ডারের, আমি যেটা দুয়ারে সরকারের প্রকল্প হয়, এতদিন বয়স হয়নি, এখন বয়স হয়েছে, জমা দিব, কিন্তু কি এখনও পর্যন্ত জমা দিয়েছি, এখনও পর্যন্ত হয়নি, সেটাই চেক করার জন্য ভিডিও অফিসে বেরোবো। তো এই দেখো আমি একটা হালকা স্কার্ফ নিয়ে নিলাম, আর কুর্তিটা না একটু শর্ট, তো যাই হোক গরমে কোনো ব্যাপার না। আর এই কুর্তিটাও চাপাইনি, একদম ফিটিংসই ছিল, আর যেটা দেখালাম ওটাও কিন্তু ফিটিংস। এবারে কাগজপত্রগুলো দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এদিকে কিন্তু ঘরের কাজ করে নিয়েছি, বিছানা তোলা, ঘর মোছা, ঘর পরিষ্কার করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বেরোবো। আর এদিকে সোনা মাম্মামকে রেখে যাচ্ছি। দেখো এমনিতেই যা ঘামাচি উঠেছে, মুখ একদম ছেয়ে গেছে ঘামাচি দিয়ে, মুখ, গলা, পিঠ। তো এই গরমে যদি নিয়ে যাই আবার বেশি কিন্তু ঘামাচি বেরোবে। আরও হেয়ার স্টাইলটা একবার দেখো, মা বেঁধে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা। এবার স্মাইল করছে। আমার সোনা মাম্মামটাকে রেখে আমি চলে যাচ্ছি। আর আমার তো সেরকম কোনো কাজ নেই, ওই একটা কাজের জন্যই কতক্ষণ লাগে জানি না। তো বেরিয়ে পড়েছি, হলদিবাড়ি পৌঁছেও গেছি। এই দেখো হলদিবাড়িতে ঢুকে পড়লাম। আর এখানে তোমাদের একটা জিনিস দেখাবো, হলদিবাড়ি কসমো বাজার। তোমরা অনেকেই জানো, যারা হলদিবাড়িতে থাকো তারা জানো এই যে কসমো বাজারটা, আর যারা থাকো না তারা দেখে নাও, এটা হলো আমাদের হলদিবাড়ি কসমো বাজার। তো যাই হোক হলদিবাড়ি পৌঁছে গেলাম। এখন আমি সোজা বিডিও অফিসে গিয়ে কাগজপত্রগুলো চেক করব, যদি না হয় বেরিয়ে আসব। তো এখানে রামনারায়ণ গান হচ্ছে। এবার আমি ওখান থেকে রিটার্নও করেছি, এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তো এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।